সাবজেক্ট নাকি ভার্সিটি, কোনটা বেশি ইম্পর্টেন্ট? তুমি এখন তোমার অ্যাডমিশনের একদম লাস্ট ফেজে আছো, যেখানে অলরেডি অনেকগুলো রেজাল্ট দিয়ে দিছে আর হাতে কয়েকটা রেজাল্ট বাকি আছে। কয়েকটা রেজাল্ট হয়তো কয়েকদিনের মধ্যেই দিয়ে দিবে। তো এখন যারা মোটামুটি মানের রেজাল্ট করছো, যারা অনেক ভালো রেজাল্ট করছো, কিংবা যারা মিডিয়াম টাইপের রেজাল্ট করছো, সবার মনেই একটা কমন কোশ্চেন, সাবজেক্ট নাকি ভার্সিটি, সাবজেক্ট নাকি ভার্সিটি, কোনটা বেশি প্রেফার করব? এই প্রশ্নটা আসার বিষয়ে সবচেয়ে বড় রিজন কি? রিজন হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রে রেজাল্ট যেগুলো করতেছি, এই রেজাল্টগুলোর ক্ষেত্রে একটা ভার্সিটিতে আমাদের টপ পজিশন বা মিডল পজিশন চলে আসছে, কোন একটা ভালো ভার্সিটিতে আমাদের পজিশন আসছে অনেক পরে। ফলে আমাদের ভিতরে একটা কনফ্লিক্ট চলে আসছে যে অমুক ভার্সিটিতে ভার্সিটি একটু দুর্বল হলেও, ভার্সিটির নাম একটু দুর্বল হলেও আমি হচ্ছে ভালো সাবজেক্ট পাচ্ছি। আবার অনেক ভার্সিটিতে ভার্সিটি অনেক মানে মোটামুটি বা অনেক ভালো ক্যাটাগরি, কিন্তু সাবজেক্টে আমি অনেক দুর্বল পাচ্ছি। সো এই ধরনের কেস ঘটলে আমার আসলে কি চুজ করা উচিত, সাবজেক্ট নাকি ভার্সিটি? এই কনফ্লিক্ট নিয়ে তোমাদের সাথে একটু আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে ডিটেল আলোচনা করতে চাই। দেখো, এই যে লাইনটা আমি লিখছি সাবজেক্ট নাকি ভার্সিটি, এটার কোনো এক লাইনে সলিউশন কারোর পক্ষে দেওয়া সম্ভব না। কেউ তোমাকে এক লাইনে সলিউশন দিয়ে বলে দিতে পারবে না যে তোমার সাবজেক্ট চুজ করা উচিত নাকি ভার্সিটি চুজ করা উচিত, কোনটার পিছে ছোটা উচিত। কেন পারবে না জানো? কারণ দুইটাই ইম্পর্টেন্ট, সাবজেক্টও ইম্পর্টেন্ট, ভার্সিটিও ইম্পর্টেন্ট। এইটা ডিপেন্ড করতেছে তুমি কোন সিচুয়েশনে আসো তার উপর এবং অনেকগুলা ফ্যাক্টর বিবেচনা করার উপর। তো কিভাবে এই ফ্যাক্টরগুলো তুমি অ্যানালাইসিস করবা, সাবজেক্টগুলো নিয়ে চিন্তা করবা, ভার্সিটিগুলো নিয়ে চিন্তা করবা, প্রথমে আমি এই ব্যাপারগুলো নিয়ে একটু ডিসকাশন করব। সাপোজ ধরো তুমি এখন যেই সাবজেক্ট বা যেই ভার্সিটি পাচ্ছ এইটা বিবেচনা করার জন্য বিভিন্ন ফ্যাক্টর যখন অ্যানালাইসিস করবা, তখন প্রথমেই বিবেচনা করবা হচ্ছে জিওগ্রাফিক্যাল লোকেশন। জিওগ্রাফিক্যাল লোকেশন এই কথাটার মানে কি? দেখো, তুমি যেই ভার্সিটিতে চান্স পাইছো এই ভার্সিটির জিওগ্রাফিক্যাল লোকেশন কোথায়? এটা কি একদম রিমোট? রিমোট মানে দেখা যাচ্ছে যে একদম গ্রামের মধ্যে অবস্থিত, যেখানে কোনো ফেসিলিটিস নাই, কোনো ভালো শহর নাই, বই পাওয়া যায় না, তারপরে হচ্ছে ইন্টারনেট কানেকশনের প্রবলেম আছে, তারপরে বিভিন্ন টাইপের প্রবলেম, ওখানে তুমি নিজের পায়েও দাঁড়াইতে পারবে না, একটা টিউশনও সুবিধা নাই, তারপরে হচ্ছে যে সব দিক দিয়ে পিছিয়ে যাবা। তোমার ওই ভার্সিটি থেকে শহরে যেতে, মেইন স্ট্রিম শহরে যেতে অনেক সময় লাগে। তাহলে ওই লোকেশনের চেয়ে এর চেয়ে বেটার লোকেশন হচ্ছে একটা মেইন স্ট্রিম শহর, সাপোজ ধরো খুলনার একদম প্রপারে বা রাজশাহীর প্রপারে, রাজশাহীর একদম মেইন শহরে, কিংবা চিটাগংয়ের মেইন শহরের উপর যদি কোনো ভার্সিটিতে তুমি ভর্তি হও, কিংবা ঢাকাতে তুমি যদি ভর্তি হও, তাহলে এই লোকেশনের কারণে তুমি একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পাবা। যেমন ধরো ঢাকাতে যারা ভর্তি হয়, ঢাকার যে কোনো ইউনিভার্সিটিতে যারা ভর্তি হয়, তারা ঢাকার বাইরে যদি অন্য কোনো ভার্সিটিতে ভর্তি হইতো, তাহলে ঢাকায় থাকার যে সমস্ত অ্যাডভান্টেজগুলো আছে এগুলো তারা পাইতো না। এখন বলবো ভাই ঢাকায় থাকার অ্যাডভান্টেজ কি? ঢাকায় থাকার অ্যাডভান্টেজ হচ্ছে তুমি ঢাকায় থাকলে পড়াশোনার পাশাপাশি বাংলাদেশের সবগুলা টপ নচ প্রতিষ্ঠানের সাথে কানেক্ট হইতে পারবা, স্কিল বেস কোনো ফিল্ডে তুমি যদি আগাইতে চাও সেটা করতে পারবা। ঢাকায় তুমি বিভিন্ন টাইপের ইন্টার্ন বা রিমোট জব বা পার্ট টাইম জব এগুলা পাবা। ঢাকায় তুমি স্কিল ডেভেলপমেন্টের জন্য তুমি যদি এক্সট্রা কোনো কোর্স নিতে চাও, অফলাইনে যে কোর্স নিতে পারবা।
And lots of facilities. ঢাকায় থাকলে তুমি এই সব কিছু কাজে লাগাইতে পারবা যদি তোমার মধ্যে আগ্রহ থাকে। বাট তুমি যদি ঢাকার বাইরে যাও, তুমি রাজশাহীতে গেলে ঢাকার সুবিধাগুলো পাচ্ছ না, তুমি হচ্ছে যে চিটাগাংয়ে গেলে ঢাকার সুবিধা পাচ্ছ না, তুমি খুলনায় গেলে ঢাকার সুবিধা পাচ্ছ না। সো লোকেশন অনেক বড় একটা ফ্যাক্ট। তুমি যে ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছ ওই ইউনিভার্সিটির লোকেশন কোথায় এবং সেই লোকেশনে কী কী টাইপের ফেসিলিটিস আছে, এগুলো নিয়ে প্রথমত তোমাকে অ্যানালাইসিস করতে হবে। এই অ্যানালাইসিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অ্যানালাইসিসের পরের যে ফ্যাক্টরগুলো আসে এই ফ্যাক্টরগুলো নিয়ে একটু বিবেচনা করি। এরপর আসে সাবজেক্টের ব্যাপারে। যদি আসো, সাবজেক্টের ব্যাপারে আসলে দুইটা ফ্যাক্টর তুমি বিবেচনা করবা। প্রথমে আসলাম ভার্সিটি, ভার্সিটির লোকেশন, এবার আসবে হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টের ব্যাপারে জব ফিল্ড নিয়ে একটু বিবেচনা করতে হবে। সাপোজ ধরো তুমি বুয়েটে হচ্ছে ইউআরপি পাইছো, কি পাইছো? ইউআরপি। এবং তুমি হচ্ছে কুয়েটে সিএসসি পাইছো, KUAT, কুয়েটে সিএসসি পাইছো। এখন তোমার জন্য হয়তো বুয়েটে পড়ার স্বপ্ন ছিল যে তুমি তোমার নামের সাথে বুয়েট ট্যাগটা লাগুক। আবার তুমি হচ্ছে যে কুয়েটে সিএসসি পাইছো, তোমার সাথে সিএসসির ট্যাগটা লাগুক, এটাও তোমার স্বপ্ন ছিল। এখন তুমি কি করবা? বুয়েটের ট্যাগ তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট নাকি তোমার জন্য সাবজেক্ট বেশি ইম্পর্টেন্ট? তো এই টাইপের জিনিসপত্র যখন আসে তখন ইউনিভার্সিটির ট্যাগ আসলে 4 বছরের জন্য কাজ করে সবচেয়ে বেশি। তুমি যখন ওই ইউনিভার্সিটিতে পড়াশোনা করবা তখন ওই 4 বছর তোমার একদম বেসিক নাম হয়ে যাবে ইউনিভার্সিটির ট্যাগ। ধরো তুমি বুয়েটে চান্স পাইছো, বুয়েটে ওই 4 বছর তুমি বুয়েটের ট্যাগটা যে কোনো জায়গায় যে যদি পরিচয় দাও যে আমি বুয়েটে পড়ি, তখন দেখবা সবাই তোমাকে অন্য লেভেল অ্যাকসেপ্ট করবে। তুমি কুয়েটে পড়ো, তোমাকে অন্য লেভেল অ্যাকসেপ্ট করবে। তো এই জন্য ওই ইউনিভার্সিটির ট্যাগটা তোমার ওই 4 বছর সবচেয়ে বেশি কাজে দেয়। এরপরে তুমি যখন ওই ইউনিভার্সিটি থেকে পাশ করে জব মার্কেটে যাবা, সেখানে মানুষের ভিতরে একটা পারসেপশন থাকে। যেমন ধরো ইঞ্জিনিয়ারিং যে টপ 4টা আছে, বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, এগুলো থেকে পড়াশোনা করে তুমি যে কোনো জায়গায় জব মার্কেটে যে যদি পরিচয় দাও যে তুমি রুয়েট থেকে পাশ করছো, কুয়েট থেকে পাশ করছো, বুয়েট থেকে পাশ করছো, কিংবা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে বুটেক্স থেকে পাশ করছো, ওই জব ফিল্ডে বা ইন্ডাস্ট্রিগুলোতে একটা পারসেপশনই এমন থাকে যে আচ্ছা ও এই জায়গা থেকে পাশ করে আসছে মানে তো অনেক মেধাবী স্টুডেন্ট, অনেক ভালো, পড়াশোনায় ভালো, এরকম একটা পারসেপশন তৈরি হয়। এই পারসেপশনটা তোমাকে হেল্প করে। হেল্প করে কি ওই জবটা দ্রুত পাইতে বা ওই জবে তোমার একটা অ্যাকসেপ্টেন্সি তৈরি করতে বা ওখানকার মানুষজনের তোমার প্রতি একটা রেসপেক্টের চোখে দেখতে হেল্প করে। সো এই ট্যাগটা তোমার ইউনিভার্সিটি 4 বছরের কাজে দিবে এবং ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়ে যাওয়ার পর ডেফিনেটলি তুমি যখন ইয়াতে যাবা, জব ফিল্ডে যাবা, তখন এই ট্যাগটা কাজে দিবে। এবং এই জায়গার ক্ষেত্রে রুয়েট, কুয়েট, চুয়েট এই তিনটার চেয়ে বুয়েটের ট্যাগটাকে ডেফিনেটলি বাংলাদেশে যেহেতু বুয়েটকে অন্য লেভেলে ধরা হয়, রুয়েট, কুয়েট, চুয়েটও ওই লেভেলেরই, বাট যেহেতু ওগুলো ঢাকার বাইরে এবং এটার মার্কেটিং ব্র্যান্ডিং একটু বেশি, তো সেই ক্ষেত্রে বুয়েটের ট্যাগটা একটু হলেও বেশি প্রাধান্য পায়। সাপোজ ধরো যে একদম সিমিলার, তোমারও যেই টাইপের যোগ্যতা আছে আরেকজন ক্যান্ডিডেটেরও সেম টাইপের যোগ্যতা আছে, সে বুয়েটের, তুমি কুয়েটের, তো যদি দুজনের মধ্যে একজনকে চুজ করতে বলে ম্যাক্সিমাম ক্ষেত্রে বুয়েটের তোমার হচ্ছে প্রায়োরিটি বেশি দেওয়া হয় বা দেখা যাচ্ছে যে পিক করার সময় তাদেরকে আগে নেওয়া হয়। এর কারণ হচ্ছে ওই যে ট্যাগের একটা ব্যাপার আছে। এখন দেখো দেখো পৃথিবী যেখানে অনেক আগাই গেছে, বাংলাদেশের এখানকার যে ইন্টারনাল জব ইন্ডাস্ট্রি এবং কালচার, সেখানে এই জায়গাগুলোতে এই ব্যাপারগুলো ঘটে, এই জন্যই এই জিনিসটা আমি বলতেছি। তুমি এখন ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড বা বাংলাদেশের বাইরের পলিটিক্যাল কালচার থেকে শুরু করে অন্যান্য কালচারের সাথে তুলনা করলে হবে না, বাংলাদেশের জব এনভায়রনমেন্ট এটা ঘটে। সো সেই ক্ষেত্রে তোমার হচ্ছে ইউনিভার্সিটি ইম্পর্টেন্ট। এবার ইউনিভার্সিটির চেয়ে যখন তুমি সাবজেক্টকে প্রাধান্য দিবা, তখন সাবজেক্টকে দেখবা হচ্ছে ওই সাবজেক্টের জব ফিল্ড কি কি আছে। সাপোজ ধরো সিএসসির যে জব ফিল্ড, এই জব ফিল্ড অনেক বেশি। বাংলাদেশে সিএসসি, ট্রিপল ই, মেকানিক্যাল, সিভিল এইগুলা রিলেটেড জব ফিল্ড অনেক বেশি। অনেক বেশি মানে কি, ধরো যে সিএসসির কথা বলো, বাংলাদেশে যত প্রাইভেট ইউনিভার্সিটি আছে সব প্রাইভেট ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্ট আছে। সো তুমি যদি সিএসসিতে পড়াশোনা করে রেজাল্ট ভালো করো, যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে সিএসসির টিচার হইতে পারবা। তারপরে চিন্তা করো বাংলাদেশের যত ফার্ম আছে, প্রাইভেট কোম্পানি বলো বা সফটওয়্যার ফার্ম বলো বা নর্মাল একটা সরকারি প্রতিষ্ঠান বলো, সেখানে কি কম্পিউটার স্পেশালিস্ট লাগে না? কারণ এখন তো সব টেকে চলে যাচ্ছে। তো ওই জায়গাতেই কিন্তু সিএসসি ব্যাকগ্রাউন্ডের ফিল্ড থেকে ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয়, বা এই ব্যাকগ্রাউন্ডের ফিল্ড থেকে বড় বড় পদে মানুষজন রিক্রুটমেন্ট হয়। তো দেখা যাচ্ছে যে যেহেতু সিএসসি হচ্ছে তোমার সফটওয়্যার রিলেটেড ফিল্ড, এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে মানে সব কোম্পানিরই এখন দেখা যাচ্ছে যে এই সিএসসি রিলেটেড ফিল্ড থেকে মানুষ লাগে, সেখানে জব ফিল্ড অনেক হাই। তো তুমি যখন একটা সাবজেক্ট চুজ করবা যেটা হচ্ছে ইউআরপি আর একটা হচ্ছে সিএসসি, ডেফিনেটলি তুমি জব ফিল্ড দেখবা। ইউআরপিতে তুমি তো সব প্রতিষ্ঠানের রিক্রুটমেন্ট পাবা না। ইউআরপি মানে কি, ওই ইউআরপি সাবজেক্টে যেই হচ্ছে তোমার জবের রেঞ্জ ওটা অনেক কম, বাট সিএসসির জবের রেঞ্জ অনেক বেশি। তো সেই ক্ষেত্রে জব ফিল্ডটা দেখতে হবে। এবার জব ফিল্ডের পাশাপাশি আসো your personality. এখন পার্সোনালিটি মিনস কি, তুমি কি টাইপের জিনিসপত্র পছন্দ করো এটা একটু হলেও জাজ করতে হবে। দেখো আমরা যখন ইঞ্জিনিয়ারিংয়ে আসি তখন আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে কী রকম পারফর্ম করছি তার উপর ডিপেন্ড করে ডিসিশন নিই যে আচ্ছা আমার এটা ভালো হবে নাকি ভালো হবে না, ভালো হবে নাকি ভালো হবে না, আমার জন্য মেডিকেল ভালো হবে নাকি ইঞ্জিনিয়ারিং ভালো হবে। এটা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কে কেমন পারতেছি তার উপর ডিপেন্ড করে ডিসিশন নেই। মানে ধরো একজনের ভিতরে পারসেপশন এরকম তৈরি হয়েছে, আমি ম্যাথে ভালো ফিজিক্সে ভালো, তার মানে আমি ইঞ্জিনিয়ারিংয়ে পারফেক্ট। ভাইয়া একদম সত্যি কথা বলি তোমাকে, আমি ইঞ্জিনিয়ারিং পাশ করতে যে বুঝছি যে ম্যাথ আর ফিজিক্সে ভালো হওয়া মানে আমি একজন ভালো ইঞ্জিনিয়ার হব না, বা ইঞ্জিনিয়ারিংয়ে যে আমি ভালো পারফর্ম করতে পারবো না। ম্যাথ আর ফিজিক্স পারার সাথে ইঞ্জিনিয়ারিংয়ের এই মেশিন হ্যান্ডেল করা, মেশিন ডিজাইন করা, ইঞ্জিনিয়ারিংয়ের A to Z জিনিসপত্র যেগুলো আছে এগুলোর অনেক তফাৎ। ফলে দেখা যায় আমরা ফার্স্ট ইয়ারে থাকা অবস্থায় মনে করি আমার পার্সোনালিটির সাথে এইটা এটা হয়তো যাবে, কিন্তু থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে যে বুঝতে পারি যে না আসলে ইঞ্জিনিয়ারিংয়ের এই পার্টটা আমাদের জন্য না। সো আগে থেকে প্রেডিক্ট করা মুশকিল। তারপরেও তোমার পার্সোনালিটির দিকে একটু খেয়াল করে চিন্তা করতে হবে যে তুমি এসএসসি এইচএসসি লেভেলে যখন কোডিং শিখছো সেই কোডিং তুমি একদমই পারো কিনা, ভালো পারো নাকি একদমই মাথায় ঢুকে না। যদি তোমার কোডিং একদমই মাথায় ঢুকে না তাহলে তুমি সিএসসি লেভেলের যে জব ফিল্ড আছে এই ফিল্ডে যে কখনোই ভালো করতে পারবে না। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি ইউআরপি সিএসসি দুইটারই কোর্স প্ল্যান, কোর্স কারিকুলাম এগুলো দেখো।
কোর্স প্ল্যান, কোর্স কারিকুলাম এগুলো যদি দেখো, তাহলে এইটা দেখে তুমি বুঝতে পারবা যে আগামী 4 বছর তুমি কি কি পড়বা, এই 4 বছরে যা যা পড়বে এগুলোর উপর ডিপেন্ড করে সামনে তুমি কি কি করবা, এগুলা থেকে পড়াশোনা করে কি কি জীবনে হওয়া যায়, এগুলা তোমার পার্সোনালিটির সাথে মিলাও। মেলানোর পরে তুমি দেখো যে তোমার দিয়ে হবে কিনা। যদি হয় তাহলে গো ফর it, আর যদি না হয় তাহলে গো ফর that. তার মানে কি, তুমি ধরো কুয়েটে ভালো সাবজেক্ট পাচ্ছ, বাট ওই সাবজেক্টগুলা তোমার পার্সোনালিটির সাথে যায় না, তাহলে কুয়েট চুজ করো না। বাট তুমি বুয়েটে হয়তো ভালো সাবজেক্ট পাচ্ছ না, কিন্তু ওই সাবজেক্টটা তোমার পার্সোনালিটির সাথে যায়, আবার বুয়েটের ট্যাগটাও তোমার কাজ করতেছে, তাহলে তোমার বুয়েটে যাওয়া উচিত। এখন আমি বুয়েট আর কুয়েট দিয়ে উদাহরণ দিলাম, বাট সেম ফর তুমি যদি বুটেক্সে আসতে চাও, বুটেক্স হচ্ছে টেক্সটাইল, তাহলে টেক্সটাইলে চিন্তা করো, এভাবে চিন্তা করো যে আসলে আমাদের বুটেক্স হচ্ছে টেক্সটাইল, টেক্সটাইলের যেই পরিমাণ জব অপরচুনিটিস আছে এই পরিমাণ জব অপরচুনিটিস কোথাও নাই। বাট তুমি যদি রুয়েট, কুয়েট, চুয়েট এটার সাথে বুটেক্সের ব্র্যান্ডিংয়ের চিন্তা করো, রুয়েট, কুয়েট, তারপর হচ্ছে চুয়েট, কিংবা তুমি ধরো বুয়েটের হচ্ছে যে ইউআরপি পাইছো, এগুলোর সাথে ব্র্যান্ডিংয়ের চিন্তা করো, এগুলাকে অন্য লেভেলে ব্র্যান্ডিংয়ে চিন্তা করা হয় টেক্সটাইল ফিল্ডের সাথে। তুমি যখনই টেক্সটাইলে পড়ার কথা বলবা তখন এগুলার যে সম্মান তোমার একটু হলেও এখানে এই জায়গাগুলোতে একটু বেশি দেওয়া হবে, বাট বুটেক্সে দেওয়া হবে না। কিন্তু টেক্সটাইল ফিল্ডের মধ্যে বুটেক্স আমার নাম্বার ওয়ান। তুমি যখন টেক্সটাইলে ঢুকে পড়বা তখন তোমার টেক্সটাইলে তো আর এখান থেকে কেউ রাজত্ব করবে না, এই জায়গাগুলো থেকে তোমার টেক্সটাইলে রাজত্ব করবে না। সাপোজ ধরো তুমি যদি কুয়েটের টেক্সটাইল আর বুটেক্সের টেক্সটাইল এই দুইটার মধ্যে কম্পেয়ার করো, ডেফিনেটলি বুটেক্স আগিয়ে থাকবে, তাই না? সবাই বুটেক্সটাকে প্রেফার দিবে। তাহলে এটা হচ্ছে যে মোর মানে সব ধরনের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, এটা হচ্ছে স্পেশালাইজড টেক্সটাইলের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। সো সেক্ষেত্রে টেক্সটাইল এটা নাম্বার ওয়ান, বাট বাকিদের সাথে এটা কম্পেয়ার করা যায় না। ওকে, তাহলে দেখো সম্মানের দিক দিয়ে, ব্র্যান্ড ভ্যালুর দিক দিয়ে, সাবজেক্টের দিক দিয়ে, তারপর হচ্ছে জব ফিল্ডার রেঞ্জ কেমন, ইচ অ্যান্ড এভরিথিং বিবেচনা করেই তোমাকে ডিসিশন নিতে হবে। এবার দেখো আমার খেয়াল করা আরেকটা ফ্যাক্টর তোমাদের সাথে শেয়ার করি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তুমি যদি মাদার সাবজেক্টগুলো পাও, যেমন ধরো সিএসসি, তারপর হচ্ছে triple E, CSE, triple E, mechanical, তারপর হচ্ছে সিভিল, তাই না? এছাড়া বাংলাদেশে টেক্সটাইল, এগুলো হচ্ছে ধরো এক একটা মাদার সাবজেক্ট, যেই সাবজেক্টগুলোর বাংলাদেশে জব ফিল্ড সবচেয়ে বেশি, জব ফিল্ড সবচেয়ে বেশি। এরকম কয়েকটা সাবজেক্ট আছে যেগুলো মাদার সাবজেক্ট, যেগুলো বাংলাদেশে জব ফিল্ড সবচেয়ে বেশি। মানে দেখা যাচ্ছে যে তুমি পাশ করার পরপরই কোথাও না কোথাও কোনো না কোনো সার্কুলার এবং অপরচুনিটিস পেয়ে যাবা, সে প্রাইভেট জব বলো, তারপর হচ্ছে গভর্নমেন্ট জব বলো, সবগুলাতেই। টেক্সটাইলে গভর্নমেন্ট জব নাই, টেক্সটাইলে জব ফিল্ড সবচেয়ে বেশি, কারণ হইতেছে প্রাইভেট জব অনেক বেশি। বাট বাকিগুলাতে দেখা যাচ্ছে গভর্নমেন্ট প্লাস প্রাইভেট মিলায় একটা ভালো অ্যামাউন্টের জব ফিল্ড আছে। এখন ধরো চিন্তা করো যে তোমার যেই পজিশন আসছে সেই পজিশনে তুমি একটা ইউনিভার্সিটিতে নতুন ডিপার্টমেন্ট পাচ্ছ। নতুন ডিপার্টমেন্ট মানে কি? ধরো পিএমই পাচ্ছ, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং, কিংবা ধরো হচ্ছে ইএসসি পাচ্ছ, এনভায়রনমেন্ট সায়েন্স ইঞ্জিনিয়ারিং, কিংবা ধরো অন্য একটা ইউনিভার্সিটিতে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাচ্ছ, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নতুন ডিপার্টমেন্ট, ধরে নাও নতুন ডিপার্টমেন্ট তৈরি করছে, বা এমএসসি ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং, এরকম নতুন টাইপের ডিপার্টমেন্ট যদি তুমি পাও তাহলে ওই ডিপার্টমেন্টগুলো কি তোমার নেওয়া ঠিক হবে? এই ক্ষেত্রে কয়েকটা ফ্যাক্টর বিবেচনা করতে হয়। নতুন ডিপার্টমেন্ট যেগুলো আছে, নতুন ডিপার্টমেন্টদের অ্যালামনাই থাকে না, ফলে দেখা যায় কি তাদের স্ট্রং কোনো নেটওয়ার্ক নাই। পুরান ডিপার্টমেন্টের অ্যালামনাই থাকে, স্ট্রং নেটওয়ার্ক থাকে, ফলে এখান থেকে বিভিন্ন টাইপের অপরচুনিটিস পাওয়া যায়। আবার এগুলো যদি কোর সাবজেক্ট হয় তাহলে বাংলাদেশে সরাসরি কোর সাবজেক্টে সার্কুলার হয়, নতুন সাবজেক্টগুলোতে কিন্তু সরাসরি সার্কুলার হয় না। যেমন ধরো একটা নতুন সাবজেক্ট হচ্ছে এমটিই, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং, এইগুলাতে নতুন সাবজেক্ট, এগুলাতে সরাসরি তোমার হচ্ছে যে সার্কুলার হয় না, ফলে দেখা যায় তুমি চাইলেও অনেক জায়গায় অ্যাপ্লাই করতে পারবে না যখন তুমি পাশ করে বের হয়ে যাবা। কিন্তু এই নতুন ডিপার্টমেন্টের আবার একটা আনফেয়ার অ্যাডভান্টেজ আছে। আনফেয়ার অ্যাডভান্টেজ কি? তুমি পুরান ডিপার্টমেন্টে ভর্তি হবা, পুরান ডিপার্টমেন্টে ভর্তি হইলে এই জায়গাতে তুমি যদি একদম টপ রেজাল্ট করো, টপ রেজাল্ট মানে কি তুমি একদম ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড হও, তো পুরান ডিপার্টমেন্টগুলোতে there is a very low chance তুমি ওই ইউনিভার্সিটির ওই ডিপার্টমেন্টেরই টিচার হয়ে যাইতে পারবা। কিন্তু নতুন ডিপার্টমেন্ট যদি হয়, নতুন ডিপার্টমেন্টে তুমি যদি ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতরে আসতে পারো তাহলে ধরে নাও যেখানে তুমি চাকরি পেয়ে যাবা। কেন? কারণ নতুন ডিপার্টমেন্টের ক্ষেত্রে যেই টিচারদের হায়ার করা হয়েছে এই টিচার সংখ্যা কম, এবং এখানে সামনে অনেক ব্যাচ আসবে, স্টুডেন্ট সংখ্যা বাড়বে, ধরো ফার্স্ট ব্যাচ, সেকেন্ড ব্যাচ, এরপর যখন থার্ড ফোর্থ ব্যাচ আসবে স্টুডেন্ট সংখ্যা বাড়বে, তখন টিচারের বেশি প্রয়োজন হবে, তখন রিক্রুটমেন্টটা সিনিয়র ব্যাচ থেকেই হয়। ইউনিভার্সিটিগুলা এখানে হচ্ছে তোমার ওই যে ব্লাড লাইন পিওর রাখে, মানে তাদের স্টুডেন্টকে বেশি প্রেফার করে, তাদের স্টুডেন্ট ওই ইউনিভার্সিটির প্রতি একটা আলাদা দরদ দেখায়, এই জন্য টিচার হিসেবে নেওয়ার সময় তাদের স্টুডেন্টকে বেশি প্রেফার করে। তো সেই ক্ষেত্রে তুমি যদি কনফিডেন্ট হও যে তুমি 4 বছর খুব ভালো মতো পড়াশোনা করবা, করে তুমি হচ্ছে যে এই ইউনিভার্সিটিতেই রেজাল্ট মানে ভালো রেজাল্ট করে টিচার হওয়ার মতো স্বপ্ন দেখবা, তাহলে তুমি নতুন ডিপার্টমেন্টগুলো চুজ করতে পারো। বাট এটা খুব রিস্কি একটা ডিসিশন, কারণ সবাই জিনিসটা মেনটেন করতে পারে না, ইউনিভার্সিটিতে রেজাল্ট করা এত সহজ না। ধরো তুমি এসএসসি এইচএসসিতে তোমার স্কুল কলেজে অনেক ভালো স্টুডেন্ট ছিলা, তুমি মনে করলা যে তুমি ইউনিভার্সিটিতে যেও ভালো করবা, ইউনিভার্সিটি কালচারের সাথে ম্যাচ নাও হইতে পারে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সব কিছু মিলায়ে তুমি ভালো করতে না পারো, এই জন্য এই জায়গাতে একটা রিস্কি ব্যাপার চলে আসে। তো এই ক্ষেত্রে দেখবা যে ডিপার্টমেন্টগুলা কোর ডিপার্টমেন্ট কিনা, কোর ডিপার্টমেন্টে জব সার্কুলার সবচেয়ে বেশি হয়, তো সেই ক্ষেত্রে কোর ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হওয়াটা তুলনামূলক মানে বেটার। আর যদি নতুন ডিপার্টমেন্টে যাও, নতুন ডিপার্টমেন্টে অ্যালামনাই থেকে শুরু করে অন্যান্য ফেসিলিটিসগুলো কম পাবা, বাট একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পাবা, সেটা কি তুমি যদি টপ করতে পারো তাহলে ওই সাবজেক্টগুলোতে টপ করার কারণে তুমি হচ্ছে ওই আনফেয়ার অ্যাডভান্টেজ পাবা। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা আছে, এটা অনেক ক্ষেত্রে নতুন ডিপার্টমেন্ট হলেও এর জব ফিল্ড কিন্তু নতুন না, কারণ সারা বাংলাদেশে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্টই আছে খুব অল্প কিছু ইউনিভার্সিটিতে। ফলে দেখা যায় যে কেমিক্যালের যত ইয়াগুলো আছে, ইন্ডাস্ট্রিগুলো আছে, এই জায়গাগুলোতে রিক্রুটমেন্ট ওই অল্প জায়গাগুলোর ভিতরেই কম্পিটিশন হয়। আবার বাংলাদেশে যেহেতু ফার্মাসিউটিক্যাল অনেক বেশি, ফার্মাসিউটিক্যাল মানে ওষুধ কোম্পানি, ওষুধ কোম্পানিতে প্রচুর পরিমাণে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং কেমিস্ট ব্যাকগ্রাউন্ডের লোক নেওয়া হয়। ফলে দেখা যাচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পায়, অন্য সাবজেক্টে হয়তো পাচ্ছে না, যেমন ধরো ইএসসিতে হয়তো পাচ্ছে না, বা এমএসসিতে হয়তো পাচ্ছে না, বা এমটিতে হয়তো পাচ্ছে না। পিএমই তো একদমই হচ্ছে তোমার জব ফিল্ড নাই বাংলাদেশে বলতে গেলেই। তো দেখা যাচ্ছে যে সাবজেক্টের জব ফিল্ডের উপর ডিপেন্ড করেও অনেক ডিসিশন তুমি নিবা। ওকে, তো এইসব ডিসিশনগুলা তোমাকে একটু চিন্তা ভাবনা করে নিতে হবে যে তুমি কি করবা না করবা না। তো এই কয়েকটা পয়েন্ট তুমি মোটামুটি মাথায় রাখতে পারো। আর হচ্ছে সাবজেক্ট নাকি ভার্সিটি, এই প্রশ্নে যদি আসো তাহলে আমাকে যদি বলো, আমি হচ্ছে যে রুয়েটে হচ্ছে আমার মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো আসতো আমার যে পজিশন ছিল, আরও কয়েকটা ভালো সাবজেক্ট পাইতাম। তো আমি একসময় ডিসিশন নিয়েছিলাম যে আমি রুয়েটে যাব। পরে বুটেক্সে ইয়া চলে আসার পর, ভালো পজিশন আসার পর, রুয়েটে আমার পজিশন 2200-র কাছাকাছি ছিল, 2200 সামথিং ছিল। আর হচ্ছে যে তোমার বুটেক্সে আমার পজিশন ছিল অনেক আগে, বুটেক্সে আমার পজিশন ছিল হচ্ছে 478। তো দেখা যাচ্ছে এই 478 পজিশন, আর এদিকে আমার হচ্ছে যে এখানে আমি ধরো প্রথম সাবজেক্টটা বাদে বাকি যে কোনো সাবজেক্টই পাইতাম 478 পজিশনে, আর এখানে আমি প্রথম চারটা পাঁচটা মাদার সাবজেক্ট বাদে বাকি সাবজেক্টগুলো পাইতাম। তো আমি হচ্ছে যখন ডিসিশন নিই, ইনিশিয়ালি চিন্তা করছিলাম যে আমি রুয়েটে যাব, পরবর্তীতে আমি আসলাম কোথায়? আমি আসলাম হচ্ছে বুটেক্সে। এখন বুটেক্স আসার পিছের লজিকটা কি আমি তোমাকে বলি। আমি সবসময় পাবলিক স্পিকিংয়ে ভালো, আমি মানুষের সাথে মিশতে পছন্দ করি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছিল যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে গেলে আমার মতো পাবলিক স্পিকার যারা আছে, মানে যারা চাপাবাজি করতে পারে সোজা কথায়, তো তারা হচ্ছে একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পায় এবং তারা হচ্ছে ক্যারিয়ারে অনেক ভালো করে। তো আমি যেই ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি, আমার জন্য রোবোটিক্স বা ওই টাইপের সাবজেক্টে পড়াশোনা করে দেশের বাইরে ক্যারিয়ার করা একটা বিশাল লেন্দি প্রসেস। সো এই লেন্দি প্রসেসে গেলে আমি অনেক কিছু লাইফে অর্জন করতে অনেক লেট হয়ে যাবে, আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবো না। তো আমার ফ্যামিলির পাশে দাঁড়ানোটা আমার জন্য বেশি জরুরি। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করছি যে না, বুটেক্সে যদি যাই আমি দেশের জব ফিল্ডগুলোতেই দ্রুত জবে ঢুকে যেতে পারবো, এখানে ভালো কিছু করতে পারবো। তো আমি মোটামুটি ওই জব অপরচুনিটিসের কথা চিন্তা করে কিন্তু বুটেক্সে আসছি। কিন্তু বুটেক্সে এসে আমি দেখছি জিওগ্রাফিক্যাল লোকেশন আমাকে বিশাল হেল্প করতেছে। বুটেক্সে আসার কারণে আমি দেখতে পাচ্ছি ঢাকায় থাকার পুরা ফেসিলিটিস আমি ইউজ করতে পারতেছি। আমি ফার্স্ট ইয়ার থেকেই বিভিন্ন কোচিংয়ের সাথে, তারপরে বিভিন্ন হচ্ছে বড় বড় অর্গানাইজেশনের সাথে, মিডিয়া হাউসের সাথে, এবং তোমার ধরো বেশ কিছু জায়গাগুলোতে একদম ফ্রিল্যান্স ওয়ার্কার হিসেবে কাজ করার সুযোগ হয়েছে। এইগুলাতে কাজ করার ফলে আমার ভিতরে পাবলিক স্পিকিং থেকে শুরু করে নিজেকে প্রকাশের ক্ষমতা বা বেশ কিছু বিষয় স্কিল ডেভেলপ হয়েছে। এই স্কিল ডেভেলপগুলো আস্তে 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 আমাকে হেল্প করছে আমি যেই ক্যারিয়ারটায় যাইতে চাচ্ছি ইন ফিউচার সেটাতে খুব দ্রুত স্টুডেন্ট থাকা অবস্থায় শাইন করতে। ফলে দেখা যাচ্ছে যে বুটেক্স চুজ করা আমার জন্য যত না কাজে দিছে, জিওগ্রাফিক্যাল লোকেশনের কারণে আমি তার চেয়ে বেশি অ্যাডভান্টেজ পাইছি আমার টোটাল ক্যারিয়ার। এখন তুমি যদি আমার মতো আবার এত এক্সট্রোভার্ট মানুষ না হও, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে তোমার মতো করে বিবেচনা করতে হবে। এখানে তুমি হচ্ছে যে আলাদা করে ডিসিশন নিতে পারবা না। মানে ধরো যে তুমি আমাকে দেখলা এবং বললা যে ভাইয়া তো এই কারণে ডিসিশন নিয়েছিল, আমার জন্য এটা বেটার হবে, তোমার জন্য বেটার নাও হইতে পারে। তুমি যদি ইন্ট্রোভার্ট হও, তুমি যদি চিন্তা করো যে না আমাকে দিয়ে ডেস্ক জব ছাড়া সম্ভব না, তাহলে তোমার জন্য আসলে ঢাকা আর ইয়া আসলে তো মেটার করে না, তাই না? তুমি বা রুয়েটে বসেই ওই স্কিলগুলো শিখে তারপরে তুমি একটা ডেস্ক জবে যাইতে পারবা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঢাকাতে তোমার জন্য আরও ডিস্ট্রাকশন বেশি, কারণ এখানকার অপরচুনিটি তোমার জন্য ডিস্ট্রাকশন। তুমি ওখানে বসে এত ডিস্ট্রাকশন না নিয়ে তোমার একদম রুয়েটের হলে বসেই কিংবা হচ্ছে যে ধরো কোনো একটা মেসের হলে বসে তুমি অনেক স্কিল অর্জন করলা, ইন্টারনাল স্কিল মানে ডেস্ক জবের স্কিল, সেই স্কিলগুলোর কারণে অনেক পেপার পাবলিশ করার কারণে বা অন্য অনেক কিছুর কারণে তুমি ফাইনালি জবে যে অনেক অ্যাডভান্টেজ পাইলা। তো এটা পরিপূর্ণভাবে ডিপেন্ড করবে তোমার পার্সোনালিটির উপর। তোমার পার্সোনালিটি যদি জিওগ্রাফিক্যাল লোকেশনকে শ্যুট না করে তাহলে তুমি ডেফিনেটলি ভার্সিটিতে যাবা। ভার্সিটির যে নাম ওইটার উপরে তুমি যদি সাবজেক্টকে বেশি প্রেফার করো ডেফিনেটলি তুমি সাবজেক্টে যাবা, বাট ডিপেন্ড করবে তোমার উপর। সো আমার লাস্ট অফ অল সব কথার মোট কথা একটা লাস্ট রিকোয়েস্ট থাকবে, কোনো বড় ভাইয়া বা কারোর কথা শুনে কোনো কিছুর ম্যানিপুলেশনে তুমি কোনো সাবজেক্ট নিয়ে নিবা না। তুমি তোমার মতো করে each and everything, strength, weakness, opportunity, threats, SWOT analysis করবা। করার পরে তোমার কাছে যেটা একদম বেটার, বেস্ট, পারফেক্ট মনে হবে তোমার জন্য, তোমার নিজের জন্য, সেটা অন্য কারোর জন্য অন্যরকম হতে পারে, তো ওইটা নিয়েই তুমি সামনে আগাবা। অ্যান্ড সাবজেক্ট নাকি ভার্সিটি এই প্রশ্নের একটা ফাইনাল উত্তরে আসবা। এবং আশা করব এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি হেল্প করবে। যদি কোনো বিষয় কনফিউশন থাকে, জানার থাকে এখনও, তাহলে কমেন্টে জানিয়ে যেও, আমি চেষ্টা করবো তোমাকে সেই বিষয়গুলোতে হেল্প করার। Thank you so much.